প্রধানমন্ত্রী বলেছেন, সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণই হল মূল চালিকা শক্তি, যাকে দিয়ে এলাকার উন্নয়ন হবে এমন প্রার্থীকেই জনগণ নির্বাচিত করেছেন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। তিনি বলেন, নিজেদের মধ্যে বিভেদ না রেখে জনগণের জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করব। শনিবার এগারোই মে সকালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড Bandarban ইউনিটের অর্থায়নে চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে Bandarban বাস টার্মিনাল সংলগ্ন বাইতুস শরফ জামে মসজিদের দ্বিতীয় তলা এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি Bir bahadur উশৈসিং এমপি।
সুদৃশ্য রাস্তা দেখতে পাচ্ছি, এটা তিনি করেছেন। এখানে এত সুন্দর একটা টানেল, Bandarban জেলার প্রথম টানেল, এটাও তার হাত দিয়ে করা। এখানে যে এখান থেকে পৌরসভার সীমানা পেরিয়ে একটু গেলে একটি সুন্দর দৃষ্টিনন্দন একটি বিশ্ববিদ্যালয়, এটাও তার হাত দিয়ে গড়া। এই পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন কথা বলে, যে মসজিদ বলেন, মন্দির বলেন, ক্যাম্প বলেন, গির্জা বলেন, সবকিছু তার হাত দিয়ে গড়া।
এ সময় তিনি সদ্য সমাপ্ত Bandarban সদর উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ সকল জনপ্রতিনিধিদের এলাকার উন্নয়নের স্বার্থে সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান।
যে সকল যারা জনপ্রতিনিধি জনপ্রিয় তারা এগিয়ে আসুক, যার জনপ্রিয়তা থাকবে তিনি নেতৃত্ব দিবেন, তিনি উপজেলা চেয়ারম্যান হবেন জনগণের রায় দিয়ে। এই লক্ষ্য নিয়ে দলীয় কোনো প্রার্থী দেওয়া হয় নাই, দলীয় কোনো প্রতীক দেওয়া হয়।
Bandarban সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল কুদ্দুস এর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bandarban পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড Bandarban ইউনিটের নির্বাহী প্রকৌশলী আবু বিন ইয়াসির আরাফাত, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফারুক, প্রেস ক্লাবের সভাপতি আমির ইসলাম বাচ্চু সহ পৌরসভার কাউন্সিলরবৃন্দ।
যাকে নির্ভর করলে এলাকা উন্নতি হবে তেমন মানুষকে তারা বাছাই করেছেন। জনগণকে ধন্যবাদ জানাই। একটি নিরপেক্ষ নির্ভেজাল ভাবে প্রশাসন খুব সুন্দর তদারকি করে একটি নির্বাচন হয়েছে। নির্বাচনে তিনি ভালো কাজ করবেন বা আশাবাদী জনগণ তার আস্থা আছে, তাকে নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রহমতে মাননীয় প্রধানমন্ত্রীর সাহসে Bandarban কে আমরা মোটামুটি এগিয়ে নিয়ে গেছি। ইনশাআল্লাহ আপনারা আমাকে আরো পাঁচ বছরের জন্য দায়িত্ব দিয়েছেন। আমি আশা করি আমাদের বড় মেয়র আছে, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এই পাঁচ বছরে Bandarban এখন যা আছে তার চেয়ে আমরা এক ধাপ এগিয়ে যাবো পাঁচ বছরের মধ্যে। তো আপনারা।